হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু আমি নিয়ে এসেছি মেজর বেঙ্গলি সমস্ত পেপারের একত্রে যে সিলেবাসটা তোমাদের পড়তে হবে সেই নিয়ে। একেবারে সময় নষ্ট করব না, একটা মানে ভিডিওর মধ্যে দিয়েই সমস্ত সিলেবাসটা তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তো তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হও। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করবে আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাবে আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে তোমাদের সঙ্গে ফিফথ সেমিস্টারের টোটাল তোমাদের পড়তে হবে চারটা পেপার। একটা পেপার নাম্বার 9 মেজর পেপার, একটা 10, একটা 11 এবং একটা 12। এই টোটাল চারটা মেজর পেপার তোমাদের কিন্তু পড়তে হচ্ছে এবং আগের মতোই কোশ্চেন প্যাটার্ন থাকবে তোমাদের মেজরের। তো এবার আমি জানিয়ে দেবো তোমাদের মেজর কোর্স যে 9 আছে সেই মেজর কোর্স 9 থেকে তোমাদের যে পার্টটা রয়েছে 20 শতকের বাংলা উপন্যাস। এবার এই 20 শতকের বাংলা উপন্যাস থেকে তোমাদের তিনটে উপন্যাস পড়তে হবে। এখানে তিনটে উপন্যাস কি কি রয়েছে? এক নম্বর যে উপন্যাসটা রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত প্রথম পর্ব, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি। এই তিনটাই কিন্তু উপন্যাস, এই তিনটে উপন্যাস তোমাদের পড়তে হবে, সিলেবাসে রয়েছে। মেজর পেপার 10, মেজর পেপার 10 থেকে তোমাদের রয়েছে ছোট গল্প পরিচয় ও বাংলা ছোট গল্প। এখান থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে সেই নিয়ে আলোচনা করব। সরি, দেখো ছোট গল্প পরিচয় আছে, ছোট গল্পের সংজ্ঞা, স্বরূপ ও বৈশিষ্ট্য, বাংলা ছোট গল্পের সূচনা, উপন্যাস ও ছোট গল্পের তুলনা, বড় গল্প, অনুগল্প। বাংলা ছোট গল্পের মধ্যে রয়েছে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের ডমরুচরিত প্রথম গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত শাস্তি এবং নিশীথে নামক দুটো গল্প, প্রভাত কুমার মুখোপাধ্যায় রয়েছে দেবী এবং বিবাহের বিজ্ঞাপন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা এবং মেঘমল্লার, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রয়েছে তারিণী মাঝি এবং কালাপাহাড়, মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে কুষ্ঠ রোগীর বউ এবং হারানের নাথ জামাই, বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায় দুটো গল্প রয়েছে, একটা নিমগাছ এবং একটা তাজমহল। ঠিক আছে, এবার আমরা চলে আসবো মেজর পেপার 11 নিয়ে। মেজর পেপার 11-এ তোমাদের রয়েছে, দেখতেই পাচ্ছ, প্রবন্ধ পরিচয় এবং বাংলা প্রবন্ধের মধ্যে তোমরা যেগুলো পড়বে, প্রবন্ধ পরিচয়ের মধ্যে তোমরা পড়বে প্রবন্ধের সংজ্ঞা ও স্বরূপ, প্রবন্ধের প্রকারভেদ, প্রবন্ধের রূপরীতির মধ্যে পড়বে রম্য রচনা, পত্র সাহিত্য, ডায়ারি, জীবনী ও আত্মজীবনী। 19 ও 20 শতকের বাংলা প্রবন্ধের মধ্যে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিদ্যাপতি ও জয়দেব, বাবু বিড়াল। হরপ্রসাদ শাস্ত্রী রয়েছে বাংলা ভাষা, রবীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে মেঘদূত, বিহারীলাল চক্রবর্তী এবং নরনারী নামক তিনটি প্রবন্ধ।
স্বামী বিবেকানন্দ রয়েছে বাংলা ভাষা। নেক্সট জগদীশ চন্দ্র বসু রয়েছে বিজ্ঞানের সাহিত্য। প্রমথ চৌধুরী রয়েছে বই পড়া। নেক্সট যে রয়েছে বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তর সাধক রামায়ণ। সৈয়দ মুজতবা আলী রয়েছে বই কেনা, মোপাসা, চেখভ, রবীন্দ্রনাথ। এবং তোমাদের লাস্ট যে পেপারটা রয়েছে এই পেপারটা হচ্ছে মেজর পেপার 12 এবং এই মেজর পেপার 12-এ রয়েছে সংস্কৃত, ইংরেজি এবং সংস্কৃত, ইংরেজি, হিন্দি ও নেপালি সাহিত্যের ইতিহাস। এখান থেকে তোমরা পড়বে সংস্কৃত সাহিত্যের ইতিহাসের মধ্যে ভাস, কালিদাস, শূদ্রক, ভবভূতি, বানভট্ট, জয়দেব। ইংরেজি সাহিত্যের ইতিহাসের মধ্যে রয়েছে Shakespeare, Milton, Wordsworth, Coleridge, Shelley এবং কিটস এবং চার্লস ডিকেন্স। হিন্দি সাহিত্যের ইতিহাসের মধ্যে রয়েছে মুন্সি প্রেমচাঁদ, সুমিত্রা নন্দন পন্থ, দেন ফণীশ্বরনাথ রেণু। নেপালি সাহিত্যের ইতিহাসের মধ্যে রয়েছে আদি কবি ভানুভক্ত, রয়েছে লক্ষ্মীপ্রসাদ দেবকোটা এবং পরশমণি প্রধান। তো এই ছিল তোমাদের আজকের সিলেবাস, যেখানে 9, 10, 11, 12 চারটা মেজরের পেপারের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা তুমি পেতে পারো। ভিডিওর ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে এবং অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস যুক্ত হবে তারা যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.